যশোরের প্রোগ্রামের এক ভিডিওর পেছনে আমাদের কিছু দিনী ভাইরা 6 বছর আগের এক অডিও ব্যাকগ্রাউন্ডে জুড়ে দিয়ে বিভ্রান্তি ছড়ানোর জন্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিয়েছে। হয়তো বুঝতে পারে নাই, এই যে রিসেন্ট আলোচনার ভিডিওর পেছনে 6 বছর আগের অডিও জুড়ে দেওয়া, এটাকে বাংলায় বলে প্রতারণা।
দুঃখিত, আমি আপনার এই কথাটা নিতে পারলাম না। কেন পারলাম না? কারণ আপনি যেটা প্রতারণা বলতে চাচ্ছেন, শাক দিয়া মাছ ঢাকার চেষ্টা করতেছেন। আমি আপনার এই কথাটাকে একটু গুছিয়ে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ আজিজ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। 6 বছরের আগের ভিডিওর অডিও, কার কণ্ঠ? আপনারই কণ্ঠ। তারপরে কাউবয়, সিক্স প্যাক, তালাকপ্রাপ্তা, এই যে খাদিজা, আয়েশা নাম ধরে ধরে যে আপনি বক্তব্য করলেন, এগুলো তো আপনারই কণ্ঠ ছিল, এগুলো তো অন্য কারো কণ্ঠ না। যদি বুঝতাম যে অন্য কেউর কণ্ঠ বানাইয়া আপনার ঠোঁটের সাথে লিপসিং করছে, তাহলে বুঝতাম প্রতারণা। কিন্তু কণ্ঠটা তো আপনারই ছিল, আপনিই কথাগুলো বলেছিলেন, আপনিই কথাগুলো বলেছিলেন। আপনি বললেন যে তিনি ছাগল রাখতেন, মেষ রাখতেন, তারপরে বললেন কাউ বয়। ভাই, কাউ অর্থ তো গরু। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জীবনে কোনোদিন গরুও দেখেন নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন গরুর মাংসও খান নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি কাউ বয় বলছেন, আপনি তো বলছেন, নাউজুবিল্লাহি মিন জালিক। কিন্তু কণ্ঠটা তো আপনারই ছিল। যদি আপনার কণ্ঠ না হয়ে অন্য কারো হতো, সেটা বুঝতাম আমরা প্রতারণা। এটাকে প্রতারণা বলা হয় না, এটা বলা হয় রিমাইন্ডার। এটা আপনাকে আমরা রিমাইন্ড করে দিলাম যে আপনার যে কথাগুলি বলার সময় আপনি যে একটু স্টাইল করে বলতে গিয়ে আর আমাদের নবী রাসূলদের বা আম্মাজান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকে ব্যাপারে যে আপনি যে মানে তুচ্ছ ভাষা ব্যবহার করেন, তুই তুকার করে যে ভাষা ব্যবহার করেন, because for smartness. So এই স্মার্টনেসের কারণে আপনাকে ভুলটা সঠিক করে দেওয়ার জন্যে এটাকে পুনঃপ্রচার করা হচ্ছে। এটা প্রতারণা না, এটা অন্য কারো কণ্ঠ দিলে তখন প্রতারণা হইতো। এটা আপনারই কণ্ঠ, আপনিই বলেছিলেন কথাগুলি। আমি কি বুঝাতে পারলাম? সো আপনি যত চেষ্টা করেন ঢাকতে পারবেন না, আপনার এগুলা ভেসে আছে দুনিয়াতে, সারা পৃথিবীতে ইন্টারনেটের মাধ্যমে। সামনে আরও আসতেছি সুন্দর সুন্দর মজার টপিক নিয়ে, আশা করি আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।